এসব পথ বড্ড মোহময়, বড্ড সুন্দর। মন চোখ সব চারদিকে সবুজেরা টানতে থাকে। শীতের সকালের রোদ যেন সেই মোহময়তাকে আরও আরও বাড়িয়ে দেয়। রৌদ্রোজ্জ্বল দিনে আমরা চললাম, মাদারিহাট পেরিয়ে ঢুকে গেলাম টোটোপাড়ার রাস্তায়। টোটোপাড়ায় পৌঁছবার পথ মানেই অনেকগুলো নদী। নদী বুকের ওপর দিয়ে আমাদের পৌঁছতে হবে আমাদের কাঙ্ক্ষিত সেই গন্তব্যে। বাংরি, তিতি, হাউড়ি এই নদীগুলোই এখানে যেন পথ তৈরি করতে দেয় না। বর্ষায় তারা কখনো কখনো হঠাৎ প্লাবিত, আর অন্য সময় তার বুক পেরিয়েই পৌঁছে যেতে হয় বালুর ওপর দিয়ে টোটোপাড়ায়, এবং বর্ষায় জল পেরোতে হয়। নদী পেরিয়ে আবার সবুজ রাস্তা। আমরা চলেছি, চলেছি মনের আনন্দে। রৌদ্র, ছায়া, সবুজ, বালু, অসামান্য দিগন্ত। এই এক ফালি রাস্তা পেরিয়ে আবারও নদী। ধুলো উঠছে দিগন্তে, পাহাড়ের আঁকিবুকিও নজরে এসে মন ভালো করে দেয়। একটু নেমে চারিদিকে তাকিয়ে দেখা। এই নদীটি পেরিয়েও আবার সবুজ, এবং এবার অরণ্য। জঙ্গলের নিজস্ব মহিমা, নিজের সঙ্গীত, নিজের নিস্তব্ধতা। আবারও নদী, এবার পাহাড় খুব কাছে। এভাবেই ধীরে ধীরে চলে যেতে হয় টোটোপাড়ায়।
পাথর, বালু তাদের মিশেল কাব্যে ভরে রয়েছে টোটোপাড়ার পথ।
এই নদীর বুক চিরেই পৌঁছতে হয় টোটোপাড়ায়।
পাহাড়েরা তাকিয়ে তাকিয়ে দেখছে নিশ্চুপ।
এখানকার বাস যাত্রা।
যাত্রী বোঝাই গাড়িও যায়, তবে খুব সামান্য।
বর্ষাকালে
নির্ধারিত সময়ে সে গাড়ি যায় এবং আসে, ধুলো উড়িয়ে।
এই নদী হঠাৎ প্লাবনে ভরে যায়, তখন এখানকার মানুষের যাতায়াতের প্রবল সমস্যা।
আমরা ঢুকছি টোটোপাড়ায়। নদীর প্রান্তে যে রাস্তা,
বিনা পরিকল্পনায় আমরা পঁচিশে ডিসেম্বর আজ হঠাৎ করে চলে এসেছি টোটোপাড়ায়। আমি অবশ্য আগে কখনো আসিনি। খুব সুন্দর, যদিও আসার পথটা রাস্তা কি রাস্তা নেই বললেই চলে, নদী, কিছুক্ষণ পরপরই নদী, কিছু হ্যাঁ এইসব, হ্যাঁ কত নদীর নাম আমি অবশ্য জানতাম না এত নদীর নাম, আস্তে আস্তে সব শুনলাম।
বাংড়ি, তিতি, হাউড়ি।
এমনি খুবই সুন্দর, কিন্তু এই নদীর উপর দিয়ে আসতে ধুলো, গাড়ির কাচ উঠিয়ে আসতে হয়, কিন্তু খুব আনন্দের, খুব মজার,
টোটোপাড়ায় এখন আধুনিকতার ছাপ, কংক্রিট এসে বসেছে, তবু কোথাও কোথাও ঝলকে রয়ে গেছে তাদের নিজস্বতাও। কেমন লাগছে এই ফুলগুলো?
খুব সুন্দর। দেখো এই ফুলগুলো আগে কখনো দেখিনি, কি বা নাম ফুলগুলোর।
উজ্জ্বল পাতাবাহারও রয়েছে।
টোটোদের বাড়ি।
পৃথিবীর অন্যতম ক্ষুদ্রতম উপজাতি টোটো, তাদের নামেই টোটোপাড়া।
আলিপুরদুয়ার জেলায় এই ছোট্ট পাহাড়ি গ্রামটি ভারত ভুটান সীমান্তে তাডিং পাহাড়ের পাদদেশে অবস্থিত। নৃতাত্ত্বিকদের সবসময় টেনেছে এই গ্রাম, এখনো টানে। আমরা গ্রামে ঘুরে বেড়াচ্ছি, ফসলের ক্ষেত, সুপুরি বাগান, ছোট্ট ছোট্ট রাস্তা, রাস্তার চারপাশে প্রকৃতি যেন সাজিয়ে রেখেছে। মাদারিহাট থেকে বাইশ কিলোমিটার দূরে টোটোপাড়া। টোটোপাড়ায় পৌঁছবার পাঁচ কিলোমিটারের মতো আগে বল্লালগুড়ি,
পাহাড়ের ঢালে সুপুরির বাগান।
সেখানে গ্রাম পঞ্চায়েত অফিস রয়েছে। আলিপুরদুয়ার জেলায় টোটোপাড়া। আলিপুরদুয়ার থেকে টোটোপাড়ার দূরত্ব প্রায় পঞ্চান্ন কিলোমিটার।
ওই পিকনিক স্পটই ওইটা ভালো, এদিকে তো আর কিছু নেই। আপনারা গেছেন কি পিকনিক স্পটের ওইদিকে?
গ্রামের পথে হাঁটতে হাঁটতে আমরা খুঁজে বেড়াচ্ছি
ওইদিকে গেছেন?
মুরব্বী
টোটোদের বাসা, টোটোদের ঘর বাড়ি। পেয়েও গেলাম। কি সুন্দর স্নিগ্ধ শান্ত একটি দুপুরবেলা, মুরগিরা বিশ্রামে। বাড়ির চারপাশে যেন অদ্ভুত একটা নিস্তব্ধতা, যেন বিশ্রাম আঁকা পুরো গ্রামেই।
টোটোপাড়ায় শস্য ক্ষেত।
খুব বেশি মানুষজন দেখতে পাচ্ছি না, তারা কাজে গেছেন। গ্রামবাসীদের সঙ্গে কথা বলে আমরা জেনেছি অনেকেই বাইরেও কাজ করেন।
পাড়া পৃথিবীর অন্যতম ক্ষুদ্র জনগোষ্ঠীর নিবাস। আমরা শীত দিনে ঘুরতে ঘুরতে এখানে চলে এলাম। চারিদিকে পাহাড়ের প্রহরা, ভুটান পাহাড়, এবং আধুনিকতার প্রবেশ ঘটেছে, তবুও টোটোদের ছোট্ট ছোট্ট বাসা আমাদের মন ভালো করে দিচ্ছে। টোটোপাড়া। এখানে এক সময় ভুটানের কমলা নেমে আসতো, সেখান থেকে কমলা বিভিন্ন জায়গায় যেত। ভুটানের মানুষদের চলাচলেরও পথ ছিল এই টোটোপাড়ার ওপর দিয়ে। আমরা আজকে ঘুরতে ঘুরতে সেই টোটোপাড়ায়।
টোটোপাড়া গ্রাম দুপুরবেলা একদম নিঝুম, সবাই হয়তো কাজে বেরিয়েছে, আর জনসংখ্যাও খুবই কম, লোকজন নেই বললেই চলে, সামান্য শুনশান।
চুপচাপ দুপুর বেলায় আমরা টোটোপাড়ায় হেঁটে বেড়াচ্ছি। ওপর দিয়ে জলের পাইপ লাইন। কি সুন্দর রোদ এসে পড়েছে রাস্তায়, সেখানে আলো ছায়ার আঁকিবুকি। পরিকল্পনা ছাড়াই এলোমেলো হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম টোটোপাড়ার উচ্চ বিদ্যালয়। এই তার গেট। এখানে ধনপতি টোটো মেমোরিয়াল হাই স্কুলে টোটো ছেলেমেয়েরা পড়াশোনা করে। এখান থেকে পড়াশোনা করেই পরবর্তীতে অনেকে উচ্চশিক্ষা লাভ করেছে, সরকারি নানান পদে কাজও করছে। এই বিদ্যালয়ের একদা প্রধান মিশা ঘোষাল, তিনি শিক্ষিকা হিসেবে রাষ্ট্রপতি পুরস্কারও পেয়েছিলেন। আমরা ধনপতি টোটো মেমোরিয়াল হাই স্কুলের ভেতরে ঘুরে বেড়াচ্ছি। প্রকৃতি নিজের খেয়ালে কত রঙিন ফুল ফুটিয়ে রেখেছে টোটোপাড়ায়। আমরা গর্বিত টোটোপাড়ার ধনীরাম টোটো তার সাহিত্য কৃতির জন্য পেয়েছেন পদ্মশ্রী খেতাব। টোটোপাড়ার ক্ষেত, দূরে পাহাড়, মৃদুমন্দ হাওয়ায় পাতারা কি সুন্দর মাথা নাড়াচ্ছে। আমরা এই চুপচাপ দুপুরবেলায় খুব মন দিয়ে দেখছিলাম পিঁপড়েদের মিছিল গাছে। বেশ সুন্দর লাগছিল তাদের ব্যস্ততা, তাদের কাজকর্ম।
প্রকৃতি কিভাবে নিজের খেয়ালে কত ছবি এঁকে দেয়, আমাদের দেখবার চোখটা যদি সেদিকে থাকে তবে সব সুন্দর।